আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কথা বুঝেননি? এই বেদাতি হুজুরকে বলবেন যে হুজুর এই হাদিসটা আছে কোথায়, হাদিসের কিতাবে থেকে দেখাতে হবে।
একটা কথা বলি, সেটা হলো যে বেদাতি বেদাতি বারবার শব্দটা আসছে, যারা বেদাতি করে তাদেরকে নিয়ে একদিন ডাকছেন কি যে এইভাবে করা যাবে না, এটা সেটা বিজেপি, এখানে তারা নাই, তারা তো নাই, বারবার বেদাতি বেদাতি বলতেছে, বিষয়টা কেমন জানি হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি বক্তব্যটা শেষ করি, তারপর আপনার সাথে বলবো। না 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 না,
হাদিসের বাইরে তো কথা বলিনি।
হ্যাঁ
বারবার কেন বলছি, বারবার কেন বলছি শুনেন।
আপনি কথা বলে বিশৃঙ্খলা করেন।
না না, যারা যারা এটা করে, শোনেন, আমরা তো আহলে হাদিসের এলাকায় আমরা কিন্তু যারা বেদাতি বেদাতি শব্দটি বিষয়টা,
হ্যাঁ হ্যাঁ, আমি বারবার কেন বলছি শুনেন, আমি আপনার কথা বুঝতে পারছি, আমরা হা করলে বুঝেনি। শুনেন, আমি হা করলে তো বুঝেন আপনি কি বলতে চাচ্ছেন, আমরা তো বুঝি কিছু হলো।
হ্যাঁ
আচ্ছা, বেদাতি বেদাতি বারবার বলতে চাচ্ছি মানে সলাতের কথা 82 বার আল্লাহ কেন বললেন? কোনো কিছুকে গুরুত্ব দিতে গেলে বারবার বলতে হবে। এক গ্লাস দুধ, শোনেন, এক গ্লাস দুধ, হ্যাঁ এক গ্লাস দুধ, আমার কথা শোনেন, আপনারা কথা বলেন না, আমি এটাকে গুরুত্ব দেওয়ার জন্য বলছি।
না না, ওটা তো সংশোধন করার পরে বলবেন আপনি জিনিসটা। ওই যারা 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 এগুলো করে,
এক গ্লাস দুধ আর এক গ্লাস পেশাব, এক গ্লাস দুধ আর এক গ্লাস পেশাব,
আপনি গালি দিয়ে তো তাকে আনতে পারবেন না,
হ্যাঁ ওটা গালি না তো।
গালি না মামা, মামা এটা গালি না।
এটা বেদাতি গালি এটা ওই পর্যায়ে চলে যাচ্ছে। আর কাউকে কাউকে তো ইয়ে করা যাবে না, কাউকে তো
হ্যাঁ থামেন থামেন, আচ্ছা ঠিক
জাহিদুল ভাই,
ইয়ে সংশোধন করা যাবে।
আছে।
ভাই পরিবেশ অশান্ত করেন না জাহিদুল ভাই,
ও
একটু ইয়ে ঠিক আছে,
এলে হই হাল্লা করে আপনি ইয়ে করতে পারবেন।
এই সালাফি আলেমেরা তো বেদাত করে না, তাই তো বেদাতে আলেমকেই তো বলতে হবে, বুঝেননি?
তাদেরকে
মানে যে এই আমলটা করছে তাকে বলতে হবে যে আপনি আমলের দলিলটা দেন।
সে তো এখানে নাই, কি করে বলবেন আপনি?
হ্যাঁ, ওই যে মিডিয়া আছে না, ওর মাধ্যমে দাওয়াত পৌঁছে যাবে, ও তো নাই।
এখানে আছে তো যাকে যাকে এ বলে তারা তো এখানে নাই।
আমি কিন্তু মিডিয়ার দিকে তাকিয়ে কথা বলছি। হ্যাঁ, এখানে তো 200-400 লোক আছে, কিন্তু মিডিয়াতে তো লাখ লাখ লোক শুনবে, দাওয়াত পৌঁছে যাবে। ওই বেদাতি আলেমকে আমি বলছি যে আপনি এটার দলিল দিবেন হাদিসের কিতাব থেকে, যে টপ করে একবার জাগানো, টপ করে নামানো, এটা হাদিসের কোন হাদিসের কিতাব আছে, তাও সহি জয়ীব না, কি কি দলিল? এটা জাল দলিল। কথা বুঝেননি? কথা বুঝেছেন? কত বেদাত নিবেন? আপনার এই বেদাতি হুজুর সালাতের নিয়ত তৈরি করে ফেলেছে এরা, অথচ অথচ একটা সানা দিয়ে সব সালাত আদায় করা যাবে, একটা সানা পাঠ করে। কিন্তু শয়তান শয়তান তৈরি করেছে কি, ফজরের এক নিয়ত, না ফরজের এক নিয়ত, সুন্নাতের এক নিয়ত, তারাবির এক নিয়ত, তাহাজ্জুদের এক নিয়ত, জানাজার এক নিয়ত। এখন রিক্সা চালক বলছে সুবহানাল্লাহ, সূরা ফাতিহা তো শিখিনি, এত নিয়ত মুখস্থ করব কখন, সালাতে আদায় করব না। কথা বুঝেননি? অথচ অথচ এই যে নিয়তটা, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা ফি যুহরি আরবা রাকা ফিল আসর আরবা রাকা, এই যে আরবিতে নিয়তটা মাইরে দিল হুজুর, ওই হুজুরকে আপনি ধরবেন যে এই যে সালাতে মুখে আমরা নিয়ত পাঠ করলাম, এটা পৃথিবীর কোন হাদিসের কিতাবে আছে আরবিতে লেখা? সহি না, জয়ীফ না, কি হাদিস চাইবেন? জাল। কোন আপত্তি আছে? জাল হাদিস একটা। আপনার হাফেজ সাহেব বলে সাদাকাল্লাহুল আজিম, এই হাফেজ সাহেবকে ধরবেন, হাফেজ সাহেব এই যে কোরআন তেলাওয়াত শেষে মাইরা দিলেন সাদাকাল্লাহুল আজিম, এটা পৃথিবীর কোন হাদিসের কিতাবে সহি না, জয়ীফ না, কি হাদিস? জাল হাদিস। অথচ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত শেষ করতেন তখন বলতেন সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই হাদিসটা কোথায় আছে? নাসাইয়া সুনানুল কুবরা 10140, 10167, অনেক হাদিস আসছে এই কুবরার ভিতরে। এই হাদিসটা দেখে নেবেন। কেন হাদিসের উপরে আমল করা যায় না? যায়। আপনি কেন ওই বেদাতটা আবিষ্কার করলেন? আপনি বেদাত যে কত খারাপ এটা বুঝতে পারেননি, তাই আপনার গাটা জ্বলে বেদাতের উপরে। রাসূল বলছেন সহিহ বুখারীর হাদিস, মান ফামান আহাদাসা ফিহা হাদাসান আও আওয়া মুহদিসান, যে ব্যক্তি বেদাত করলো, বেদাতিকে আশ্রয় দিল, তার উপরে লানাল্লাহি ফালাইহি লানাতুল্লাহ ওয়াল মালাইকাতু ওয়ান নাস আজমাইন, তার উপরে আল্লাহর লানত, ফেরেশতার লানত, সমস্ত মানব মণ্ডলীর লানত। লা ইউকবালু মিনহু সারফুল আদল, বেদাতির ফরজ নফল ইবাদত কবুল হয়। আমি কি এমনি বলছি? আমি কি এমনি বলছি যে বেদাত কত খারাপ, বেদাত কত খারাপ? আপনি ওজুর দোয়া তৈরি করলেন, থাক, এগুলি বলতে গেলে সারা রাত চলে যাবে। সমাজে যে ভ্রান্ত আমলগুলি আছে আমি শেষ করে দেবো এখন। সালাতের যে রুকুনগুলি বললাম না, শেষ বৈঠকের, হ্যাঁ, শেষ বৈঠকে যে বসার নিয়মটা বললাম, এই যে শুরু থেকে শেষ পর্যন্ত ইশারা করবেন, যতক্ষণ না সালাম না ফিরাচ্ছেন ততক্ষণ কি করবেন? ইশারা, ইশারা করবেন। আর দৃষ্টি থাকবে কোথায়? এই নখের উপরে। এরপর সালাম ফিরিয়ে দিবেন। এটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত। পুরুষের একই বিধান, এরা সালাত রুকু সেজদা করতেই শিখেনি এরা। আর মা বোনের সালাত তো ওটা সালাতই নয়। দেখবেন আপনার স্ত্রীর দিকে লক্ষ্য করবেন, আপনার স্ত্রী যখন সেজদায় যাবে আপনার স্ত্রীকে লক্ষ্য করবেন, আর বিড়াল যখন শুয়ে আছে বিড়ালের দিকে লক্ষ্য করবেন, সেম। কুকুর বিড়াল যেভাবে শুয়ে থাকে হাত পা চারটে এক জায়গায় করে, আপনার স্ত্রী ভাবে সেই জায়গায় গেছে। দেখেননি কোনোদিন? দেখবেন বাড়িতে গিয়ে। আমি আপনার স্ত্রীকে বিড়াল বা কুকুর বলিনি, সেজদার তুলনা দিলাম, কথা কি বুঝেছেন?
মানে বিড়াল শুয়ে থাকে, কুকুর শুয়ে থাকে কি চার হাত পা একত্রিত করে না? অধিকাংশ মা বোন সেজদা দেয়, দেখবেন দুই হাতের কনুইটা দুই হাঁটুর সাথে লাগিয়ে দেয়, আর দুই হাতের বাহুটা মাটির সাথে লাগিয়ে দেয়। কথা বুঝেননি? অথচ রাসূল বলছেন তোমরা এমন ভাবে সেজদা দাও, হে নারী পুরুষ, তোমরা এমন ভাবে সেজদা দাও যাতে করে তোমাদের পেটের নিচ দিয়ে ছাগলের বাচ্চা দৌড় মেরে চলে যেতে পারে। কিন্তু আপনার স্ত্রী এমন সেজদা দিছে, একটা পিঁপড়াও যদি যেতে চায় তাহলে ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে। কথা বুঝেননি? আপনার স্ত্রী যদি এইভাবে সালাত আদায় করে মরা পর্যন্ত, কি পর্যন্ত, তাহলে আমল নামাতে সালাতই লেখা থাকবে না। কথা বুঝেননি মনে হয়? ওই সালাত সালাত নয়। কথা কি বুঝলেন? আপনি হাসছেন, আহা, কি দিয়ে আপনাকে বুঝাবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত? কে নারী পুরুষের সালাত পার্থক্য করলো? কে নারী পুরুষের সালাত পার্থক্য করেছে? নিশ্চয় মিস্টার ইবলিশ। না, রাসূল বলছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, হে পৃথিবীর নারী পুরুষ, আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখছো তুমি ওইভাবেই তোমরা সালাত আদায় করো, কোনো পার্থক্য নেই। ভ্রান্ত মিথ্যা কথা। নারী বুকের উপরে পুরুষ নাভির নিচে, আবার নারী সালাতে দাঁড়ায় দু পা একত্রিত করে, জি না, নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য নাই। সাবধান। সালাতের 3 নম্বর রুকুন সূরা ফাতিহা পাঠ করা। এক তো দাঁড়ালেন, দুই তাকবীরে তাহরিমার মধ্যে হাত বাঁধলেন, বাম বাহুর উপরে ডান বাহু বাঁধলেন, নারী পুরুষের একই বিধান। 3 নম্বর সূরা ফাতিহা পাঠ করা। লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, ওই ব্যক্তির সালাত হয় না। আপনি ফরজ পড়েন, নফল পড়েন, সুন্নাহ পড়েন, তারাবি পড়েন, তাহাজ্জুদ পড়েন, ইদায়ন পড়েন, জানাজা পড়েন, ফরজ নফল, আপনার ফজর জোহর আসর মাগরিব একাকী পড়েন, জামাতবদ্ধভাবে পড়েন, যার নাম সালাত। আপনি ইমাম হন, মুক্তাদি হন, প্রত্যেকের সূরা ফাতিহা বাধ্যতামূলক। যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করে না তার সালাত হয় না, সুযোগ নেই। কথা বুঝেছেন? কোন সূরা পড়তে হবে? সূরা ফাতিহা। আশ্চর্য কথা, আপনি অবাক হবেন কিভাবে আপনাকে বুঝাই সূরা ফাতিহার এত দোষ। হুজুর কোরআনের আয়াত তেলাওয়াত করে বলছে কি, ইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু আনসিতু, কোরআন যখন তেলাওয়াত করা হয় চুপ করে থাকো, মনোযোগ দিয়ে শ্রবণ করো। ফাসতামিউ লাহু, মনোযোগ দিয়ে শ্রবণ করো, আনসিতু, চুপ থাকো। তার মানে ইমাম পড়লেই হবে। আয়াত ওর বাপের উপরে নাজিল হয়েছে এটা।
যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আয়াত নাজিল হয়েছে, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সূরা ফাতিহা ছাড়া সালাত হবে না। তার মানে অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের 395 নম্বর হাদিসে বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা সালাতান, যে ব্যক্তি সালাত আদায় করলো, ওয়ালাম ইয়াকরা ফিহা বিউম্মিল কোরআন ফাহিয়া খিদাব, যে ব্যক্তি সালাত আদায় করলো অথচ সালাতে সূরা ফাতিহা পাঠ করলো না, তার সালাত বিকলাঙ্গ। একটা হাত আছে একটা নাই, একটা পা আছে একটা নাই, এই দেহের কোনো মূল্য নাই। ঠিক সূরা ফাতিহা নাই, সালাতটাও বিকলাঙ্গ, ওই সালাতের কোনো মূল্য নাই। আবু হুরায়রাকে জিজ্ঞাসা করছেন, ইন্না না কোন ওয়ারাল ইমাম, আমরা যদি ইমামের পিছনে থাকি তখন কিভাবে? স্পষ্ট হাদিস, তারপরও এই টেরাগুলি দেখতে পায় না এরা। স্পষ্ট হাদিস, আশ্চর্য কথা, এর চাইতে আয়নার মতো স্পষ্ট হাদিস জমিনের ওপরে আর কি হতে পারে? ইন্না না কোন ওয়ারাল ইমাম, আমরা যদি ইমামের পিছনে থাকি তখন আবু হুরায়রা বলছেন, ইকরা বিহা ফি নাফসিক, চুপে চুপে মনে মনে পড়ো। ফাইন্নি সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ বলেছেন, কসমতু সালাতা বাইনা বাইনা আবদিন ইসফাইন, আল্লাহ সালাতকে বান্দাকে অর্ধেক দিয়েছেন, আল্লাহর জন্য অর্ধেক রেখে দিয়েছেন। ইযা ক্বালা আল আবদু, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা জগৎ সমের প্রতিপালক আল্লাহর জন্য, ক্বাল আল্লাহ, আল্লাহ তখন বলে হামিদানি আব্দি, বান্দা আমার প্রশংসা করলো। দেখেন সূরা ফাতিহা যখন বান্দা বলে সাথে সাথে কে কথা বলে উত্তর দেয়? আল্লাহ। ইযা ক্বালা রহমানুর রহিম, ইযা ক্বালা রহমানুর রহিম, যখন বলে যিনি পরম করুণাময় অতীব দয়ালু, তখন আল্লাহ বলে আসনা আলাইয়া আব্দি, বান্দা আমার গুণগান করলো। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক, আল্লাহ তখন বলে মাজ্জাদানি আব্দি, বান্দা আমাকে মর্যাদা দিল। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। তখন আল্লাহ বলছেন এটাই তো অর্ধেক ভাগ করে দিয়েছি, ইবাদত বান্দা আমার করবে আর সাহায্য আমি বান্দাকে করবই করব। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ সহজ সরল পথ দেখাও, সহজ সরল সোজা পথ দেখাও, নিয়ামত প্রাপ্ত যারা যারা নবীন, সিদ্দিকিন, শুহাদা, সলিহিন, এদের পথ দেখাও। যারা অভিশপ্ত, যারা পথভ্রষ্ট, এদের পথ আমাদেরকে দেখায়ও না। একটা মজার একটা মেসেজ আপনাকে দিই। এই বেদাতি মোল্লা এত খারাপের খারাপ, দেখেন এরা আমাদেরকে ইহুদি খ্রিস্টানের দালাল বলে না? বলে।
12:15 বাজে তো, আলোচনা শেষ হবে তার 5 মিনিট আগে মসজিদের উন্নয়ন করবে তো কে
আচ্ছা, মসজিদের অন্য দান করে যাবেন সবাই, ঠিক আছে না?
না কেউ মানে ওয়াদা দিবে, মানে ওয়াদা বলবে।
বকেয়া বকেয়া ওদা দেবে।
ও ওয়াদা দিবে, ওয়াদা, হ্যাঁ লিখে নিব আমরা ইনশাল্লাহ খাতা কলমে, ঠিক আছে না? আচ্ছা একটু এ বলছে যারা হুজুর দেখেন কত বদের বদ, এ বলছে ইহুদি খ্রিস্টানের দালাল, লা মাযহাবি বলছে না, গায়রে মুকাল্লিদ বলছে। এরা হলো সূরা ফাতিহা পড়তে আমাদেরকে নিষেধ করে। সূরা ফাতিহা শেষে আমিন বলতে হবে কি জোরে, তাই না? জোরে আমিন শুনলে গা জ্বলে কাদের? ইহুদিদের। ইবনে মাজার 856 নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মা হাসাদাতকুমুল ইয়াহুদু আলা শাই, ইহুদিদের গা জ্বলে, মুসলিমদের দুটা আমল সহ্য করতে পারে না এরা। হাসাদাতকুম আলা সালাম ওয়া তামিন, এরা সালাম দেয় আর আমিন বলে। আচ্ছা বলেন তো, সাহাবীরা যদি চুপে চুপে গোপনে আমিন বলতেন, ইহুদিরা বুঝতে পারতো? ইহুদিদের গা জ্বলতো? সাহাবীরা কি আমিন বলতো? জোরে। এই জোরে আমিন শুনে গা জ্বলতো কাদের? এখন জ্বলে কাদের? বেদাতীদের। কথা বুঝেছেন? আপনি নাম বলবেন কেন? হানাফি হলেই যে সে ভুল আমল করছে এটা কি না। আর প্রকৃত হানাফি তো আমরা। ইমাম আবু হানিফা বলেছেন ইজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যারা সহিহ হাদিস মানে তারাই হানাফি প্রকৃত। তো পৃথিবীর মাটিতে আহলে হাদিসরা প্রকৃত হানাফি। কারা হানাফি প্রকৃত? আর তারা ওর দোহাই দিয়ে ভ্রান্ত বানোয়াট আমল করে, এরা হলো চালাকি এরা। কথা বুঝেছেন? শোনেন, জোরে আমিন গা জ্বলে ওদের, কিন্তু গা জ্বলে কাদের? ইহুদিদের। আর এখন জ্বলে বেদাতীদের। আর এরাই আমাদেরকে কি বলে? ইহুদিদের দালাল। জোরে আমিন সহ্য করতে পারে না ইহুদিরা। যদি আহলে হাদিস পৃথিবীতে ইহুদিদের দালালি করত, তাহলে তো তারা চুপে চুপে আমিন বলতো, যাতে তারা দালালি, যাতে তারা সন্তুষ্ট থাকতো আমাদের প্রতি। তারা বলতো, বাহ, সালাফিরা চুপে চুপে আমিন বলে, আমরা সালাফিদের জন্য সন্তুষ্ট আছি। কিন্তু সালাফিরা আমিন বলে মসজিদ কাঁপিয়ে দেয়, এটা গা জ্বলে ইহুদিদের। তার মানে সালাফিগণ আহলে হাদিসগণ জোরে আমিন বলে ইহুদিদের বিরোধিতা করে, আর সোপে আমিন শুনতে মজা লাগে ইহুদিদের। তোমরা সোপে আমিন বলো, তার মানে তোমরা ইহুদিদের টাটকা দালালি করো।
আমরা দালালি করি না। গা জ্বলে কাদের? ইহুদিদের। এখন যাদের জ্বলে তারা ইহুদি। কথা সাফ না কোনো ভেজাল আছে? ভেজাল আছে? নাই। হাসছেন কে? জোরে আমিন শুনলে ভেজাল কারা? ইয়ে গাজলে কাদের? ইহুদিদের। তো এখন যাদের জ্বলবে মনে করবেন তারা কি? আল্লাহ এদেরকে, হ্যাঁ ইহুদিদের দালাল এরাই, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। আর একটা কথা তথ্য দিই আপনাকে, সূর্য অস্ত যাবে 6:45। ও হুজুর ইবলিশ ওহি করেছে না, 6:45-এ সূর্য অস্ত যাবে, তুমি 3 মিনিট যোগ করে দাও, সতর্কমূলক 3 মিনিট দেরিতে ইফতার করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালুদ-দীনু যাহিরান মাযালান নাসুল ফিতরা। দিন মানুষের উপরে ততদিন বিজয় থাকবে যতদিন মানুষ সূর্য ডুবার সাথে সাথে ইফতার করবে, ততদিন বিজয় থাকবে। লিয়ান্নাল ইয়াহুদা ওয়ান নাসারা আখিরুন, ইহুদি খ্রিস্টানেরা দেরিতে ইফতার করে। কারা? তো সালাফি যারা, এরা সূর্য ডুবার সাথে সাথে ইফতার করে ইহুদি খ্রিস্টানের দালালি করলো না দেরিতে তোমরা ইফতার করে তোমরা দালালি করলা? কারা দালালি করলো? দেরিতে ইফতার করা কাদের স্বভাব? ইহুদিদের। এখন কাদের স্বভাব? বেদাতীদের। কথা বুঝেননি? অথচ সহিহ বুখারীর 1954 নম্বর হাদিস, ইযা গরাবাতি শামস ফাকাদ আফতার সায়েম, সূর্য যখনই ডুবে যাবে তখনই সায়েম কি করবে? এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এই হাদিস থাকার পর আমার বুঝে আসে না, ভালো ভালো আলেম ও ইফতারের লিফলেট তৈরি করে বলছে যে সূর্য সতর্কমূলক 5 মিনিট যোগ করে দিয়েছে, এটা সহ্য করা যায়? এরা আমাদেরকে গালি দেয়, এরা শরম লজ্জা ঘৃণা কিচ্ছু নেই এদের, শরম থাকা দরকার ছিল। আর সর্বশেষ একটা তথ্য, সূরা ফাতিহা পড়তে নিষেধ করে কারা? বেদাতীরা। বেদাতি এত খারাপ, বলছে যে না ইমামের কেরাতি কি কেরাত। আমি একটা তথ্য পেলাম, সূরা ফাতিহার শেষ আয়াতে আল্লাহ কাদেরকে অভিশপ্ত বলেছেন? হ্যাঁ, অভিশপ্ত কাদের বলেছেন? ইহুদিরা। আর পথভ্রষ্ট কাদের বলেছেন? খ্রিস্টানদেরকে। তা আমরা যদি দালালি করতাম তাহলে সূরা ফাতিহা তো বাদ দিয়ে দিতাম। কথা বুঝেননি কথা? এইটা বুঝতে কিন্তু একটু ঘেলু লাগবে, ব্রেন লাগবে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ আমরা তাদের পথ চাই না যারা পথভ্রষ্ট, যারা অভিশপ্ত, এদের পথ আমরা চাই না। তুমি ইহুদিদের উপরে গজব নাজিল করো, তুমি অভিশাপ দিয়েছো তাদের, তারা পথভ্রষ্ট ইহুদি খ্রিস্টানেরা।
আমরা এটা বলি 17 রাকাত সালাতে 17 বার অন্তত বলি না? ফরজ সালাত কয় রাকাত? 17 বার বলি। কিন্তু বেদাতি এরা চাচ্ছে না যেন বলতে না পারে, কেননা কাদের বিরুদ্ধে দোয়া আছে এখানে? কথা বুঝেননি? কথা কি বুঝলেন? দালালি করলো কারা? আল্লাহ এদেরকে বোঝার তৌফিক দান করুন। ওটা কথা নয়, আমিন জুড়ে বলতে হবে, কথাই ঠিক। যদি ওই বুঝটা হাদিসের না দেয় আল্লাহ ওকে, দোয়া করি আল্লাহ ভালোভাবে বুঝটা দান করুন। ইজা আম্মান আল ইমাম ফাআমিনু, ইমাম যখন আমিন বলবে তখন তোমরা আমিন বলো। ফাইন্নাহুমা ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ইমাম যখন আমিন বলে সাথে সাথে ফেরেশতারাও বলে, ফেরেশতার আমিনের সাথে যদি তোমাদের আমিন মিলে যায় আল্লাহ তোমাদের বিগত সব পাপ ক্ষমা করে দেন। ইমাম যখন আমিন বলে তখন তোমরাও বলো গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইমাম বলেছে এখনো? মাইরে দিলেন কেন? কথা বুঝেননি? হাদিস আসছে ইযা আম্মানাল ইমাম, ইমাম ইযা ইযা ইমাম যখন বলবে তখন তোমরা বলো গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইমাম যদি সুপে সুপে বলে আপনি বলবেন কখন? কথা বুঝেননি? এই বেদাতি মৌলভীর ব্রেনে শয়তান পেশাব করে দিছে। ইমাম বলবে আমিন, এখন শুনতে পেয়েছি, লাগাও আমিন। কথা বুঝেননি? আল্লাহ বেদাতিকে হেদায়েত দান করুন। মসজিদ কম্পিত হয়ে যেত, কম্পন সৃষ্টি হতো সালাফগণ সাহাবিগণ যখন, সালাফগণ যখন আমিন বলতেন। এটা আসর আসছে। বেদাতিরা তাদের দলকে টিকা রাখার জন্য কত প্রযুক্তি বাহির করছে, মানে প্রযুক্তি প্রযুক্তি, নতুন নতুন প্রযুক্তি। রাফাল আয়াদান ঠেকাইছে, তারা বলছে যে সাহাবীরা বগলে মূর্তি দিয়ে সালাত আদায় করত, এই জন্য আল্লাহ রসুল রাফাল আয়াদান করতে বলেছেন। চিন্তা করেন, এর চাইতে বড় অপবাদ আর কি হতে পারে? যারা মূর্তি ভাঙতে এসেছে তারা নাকি বগলে কি নিত, এটা অপবাদ না? আশ্চর্য। অথচ রাফাল আয়াদানের ব্যাপারে 4 শতাধিকের উপরে হাদিস বর্ণিত হয়েছে। আমরা নাকি হাত নাচায় সালাত আদায় করি, সহ্য করা যায়? আল্লাহকে হেদায়েত দান করুন।
তো বলছিলাম আমিন জুড়ে বলবেন। তাহলে কিয়াম, দাঁড়িয়ে সালাত, তাকবীরে তাহরিমা, সূরা ফাতিহা। 4 নম্বর বলেছি রুকু করা, 5 নম্বর রুকু থেকে ওঠা, মনে আছে না? 6 নম্বর রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো। 7 নম্বর কি বলেন? 7 নম্বর 7 অঙ্গে সেজদা করা। 8 নম্বর সেজদা থেকে উঠা। 9 নম্বর দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসা। 10 নম্বর তাদিল আরকান, আরকানগুলি ধীরস্থিরতার সাথে আদায় করা। 11 নম্বর কি? শেষ বৈঠক। শেষ বৈঠকে বসার পদ্ধতি যেহেতু আসছে, শেষ বৈঠকে যখন বসবেন, হ্যাঁ দুই বৈঠক আছে না, 3 এবং 4 রাকাত বিশিষ্ট সালাতে? জি। প্রথম বৈঠকে আপনি বাম পায়ের পাতার উপরে বসবেন, আর শেষ বৈঠকে বাম পাটা ডান পায়ের নলা দিয়ে বাহির করে দিবেন। কথা কি বুঝলেন? বাম পাটা ডান পায়ের নলা দিয়ে কি করে দিবেন? বাহির করে দিয়ে নিতম্বের উপরে বসবেন। আর সালাতের শুরু থেকে শেষ পর্যন্ত সব সময় আপনি দাঁড়িয়ে থাকেন, রুকুতে যান, সব সময় সেজদা যেখানে দিবেন তার এরিয়ার মধ্যে যেন দৃষ্টি থাকে। কথা বুঝেছেন? কিন্তু যখন তাশাহুদের বৈঠকে বসবেন তখন দৃষ্টি থাকবে তর্জনী আঙুলের উপরে। দেখেন মধ্যমা আঙুলটা ভাঁজ করবেন, বৃদ্ধাঙ্গুলির পেটটা মধ্যম আঙুলের নখের উপরে রাখবেন, আর অনামিকা আর কনিষ্ঠ আঙুলটি ভাঁজ করে দিলেন, আর তর্জনী আঙুলটা এইভাবে দিবেন। 53-র নাই, হাদিসে এই ভাষাটা আসছে। হালকা করে ইশারা করবেন, কিন্তু টপ করে একবার জায়গায় দিবেন, আবার নামায় দিবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবনের সব আমলগুলি করার তৌফিক দান করুন।
বৈঠকে দান
হ্যাঁ, বৈঠকি দান।
বৈঠকে না, ওই
হ্যাঁ,
উপস্থিত
যে কারা কারা ঘোষণা দিবে, অদা দিবে, অদা না।
না না, হ্যাঁ হ্যাঁ, আলোচনা এমনি কথা।
আলোচনা শেষ, আলোচনা শেষ।
মসজিদের জন্য দান উপস্থিত যারা,
মুসল্লি, হ্যাঁ মসজিদের জন্য দান করবেন
মসজিদের জন্য
ফজর মিস হবে, ফজর।
অবশ্যই।
সিমেন্ট,
মসজিদের জন্যই মনে হয় এই আজকের মাহফিলটা কিসের জন্য?
হ্যাঁ, মাহফিলটা মসজিদের জন্য, মসজিদ উন্নয়ন, মসজিদের উদ্যোগে।
মসজিদ। তো আপনারা যারা দান করবেন অবশ্যই হ্যাঁ এখানে লিখে দিলে ভালো হয় আর কি। মানে দান এত,
প্রশ্ন উত্তর হবে না,
প্রশ্ন উত্তর হবে না এখানে।
প্রশ্ন উত্তর হবে না।
না, প্রশ্নোত্তর হবে না, প্রশ্নোত্তর হবে না,
দান যে এত গুরুত্বপূর্ণ এবং এত পাওয়ারফুল ইবাদত, শক্তিশালী ইবাদত দান। আমরা অনেকে দান করতে চাই না, কৃপণতা করি। আর একে তো মসজিদের আহাব্বুল বিলাদ ইলাল্লাহে মাসাজিদুহা, আল্লাহর নিকটে উত্তম জায়গা কোনটা দুনিয়াতে? মসজিদ সমূহ। আর এখানে আপনি দান করবেন, দানের হাত প্রশস্ত করুন।
নগদ বাকি সিমেন্ট যারা দেবেন
হ্যাঁ, নগদ বাকি যা পাবেন লিখে দিবেন।
কেউ স্ব উদ্যোগে বলেন, স্ব উদ্যোগে। এখানে আপনার ওই যে চিল্লা চিল্লি করে মার হাবা মর বাবা দিয়ে আদায় করা হবে না।
না, শুধু যা আসবে আসবে,
নিজ উদ্যোগে যারা দেবেন,
নিজ উদ্যোগে যদি কেউ দিতে চান আপনারা আগ্রহ প্রকাশ করলে নাম লিখে নেওয়া হবে, সিমেন্ট অথবা অর্থ বাকিতেও নাম লেখা হবে, নগদ দেওয়ারে দিয়ে যান।
নিজ উদ্যোগে আসবেন দেবেন, বাস এতটুকুই। যদি নিজ উদ্যোগে কেউ দেয় তাহলে তার নামটাই লিখে নেওয়া হবে। আর নিজ উদ্যোগে ছাড়া ওভাবে আমরা ইয়ে করবো না, যে দেন দেন ওভাবে করবো না।
আমি বলেছিলাম
আমিন ভাই একটা ইয়ে দেন, কি কোন
ওটা বলে দেন নিজের থেকে
2000 টাকা। আলহামদুলিল্লাহ, সমস্যা নেই।
আমিনুল ভাই সাদিয়া মেডিকেল,
আপনি সুবহানাকাল্লাহুম্মা করে
আকবর ভাই, আকবর ভাই, হ্যাঁ, সুবহানাকাল্লাহুম্মা।
সাদিয়া মেডিকেল।
একটু কথা বলুন।
আমি শেষ করে দিচ্ছি, আদায় হতে থাকবো, আপনারা লিখে দেন।
আলোচনা শেষ।
রাত হয়ে গেছে তো আমার আবার
মেডিকেল
তুমি একটু বলো, 5 মিনিট পরে।
চলে যেতে হবে।
2000 না?
হ্যাঁ
আপনি ওঠেন, আপনি ওঠেন।
হ্যাঁ,
এই 5 মিনিট আপনারা একটু দেন।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
মাইকটা আমাকে দেন, আমাকে দেন।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই।